আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে রয়েছেন, দেশে বিদেশে, দূরে ও কাছে, সকলকে আমরা অত্যন্ত আনন্দের সাথে অবগত করছি। কিছুক্ষণ আগেই আপনারা শুনলেন, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের মাঝে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের অন্যতম কেন্দ্রীয় উপদেষ্টা, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর লোকমান হোসেন সাহেব, তিনি আপনাদের সকলকে অবগত করলেন। এখানে উপস্থিত রয়েছেন যিনি এই জায়গার মোতাওয়াল্লি আমাদের ভাই মাহবুব আলম সাহেব, এবং উপস্থিত রয়েছেন কুষ্টিয়া জেলা জমিয়ত আহলে হাদিসের সভাপতি মাওলানা শহীদুল ইসলাম সাহেব এবং সেক্রেটারি ডক্টর সাইফুল্লাহ আল খালেদ সাহেব। উপস্থিত রয়েছেন মেহেরপুর জেলা জমিয়ত আহলে হাদিসের সভাপতি জনাব ফখরুল ইসলাম সাহেব এবং সেক্রেটারি খালিদ সাইফুল্লাহ সাহেব। উপস্থিত রয়েছেন পাবনা জেলা জমিয়ত আহলে হাদিসেরও প্রতিনিধি দল এবং উপস্থিত রয়েছেন আরও অনেকজন। বিশেষ করে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কথাগুলি একটু আগে আমাদের শ্রদ্ধাভাজন বললেন, যে বছরখানেক আগে আমরা এই জায়গাটি আমাদের অন্য প্রোগ্রামের সুযোগেই আমরা দেখতে এসেছিলাম। আমাদের ভাই মাহবুব আলম, তিনি তার পারিবারিকভাবে সকলে মিলে এখানে বিয়াল্লিশ শতাংশ জায়গা মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের জন্য দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো সেদিন আমরা মনে করেছিলাম এবং কিছু পরামর্শ দিয়েছিলাম যে আপনারা এই সব কর্মসূচি হাতে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ জেলা জমিয়তের এবং সকলে মিলে, বিশেষ করে আমাদের ভাই সাইফুল্লাহ খালেদ, সার্বিক সকলের সাথে যোগাযোগ পরামর্শ করে অত্যন্ত সুন্দরভাবে অল্প কয়েকদিনেই বলবো আমরা, বছরের মাথায়, যেখানে আশপাশে তেমন সহযোগিতার মানুষ নেই, আশপাশে তেমন মুসল্লি নেই, এর মাঝেই মসজিদ তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে, যেখানে হাজার হাজার মানুষ আজকে এখানে উপস্থিত আলহামদুলিল্লাহ, তারা যারা উপস্থিত ছিলেন এই কুষ্টিয়া জেলা থেকে, কুষ্টিয়া জেলার বাইরে থেকে, মেহেরপুর থেকে, পাবনা থেকে, রাজবাড়ি থেকে এবং পাংশা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ তারা এখানে কষ্ট করে এসেছেন আনন্দের সাথে যে এই জায়গায় এত সহজে আমরা একটি মসজিদ বানাতে পারলাম আলহামদুলিল্লাহ। এটি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র বিশেষ নেয়ামত এবং তৌফিক। অতঃপর এলাকাবাসী এবং যারা যেভাবে ও বাইরেও যারা রয়েছেন অনেকের এই বিভিন্ন হেল্প ও সহযোগিতায় এটি সম্ভব হয়েছে। আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি। অতঃপর যারা যেভাবে সহযোগিতা দিয়েছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমরা জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট আকারে একটি আপাতত টিন সেট করে মসজিদ বানানো হয়েছে, কিন্তু সেই মসজিদের এখনও কাজগুলি পরিপূর্ণ হয়নি। ভিতরে প্লাস্টার বাকি রয়েছে, ফ্লোরের কাজ বাকি রয়েছে, উপরেও অসম্পূর্ণ অনেক রয়েছে। এগুলি জন্য সহযোগিতার প্রয়োজন। এবং আশপাশে এই বিয়াল্লিশ শতাংশ জায়গা, এটি একটি সুন্দর মাদ্রাসা কমপ্লেক্সের প্ল্যানও রয়েছে, যেটা করতে এখানে অনেকটা বড় ধরনের একটা হেল্পের প্রয়োজন। আমরা মনে করি যে আপনারা বহু জায়গায় হেল্প করে থাকেন, কিন্তু আপনি হয়তো অনেক সময় খোঁজ রাখেন না যে জায়গায় হেল্প করছেন আসলে ওখানে কি ইসলামের নামে শিরকের কেন্দ্র, আসলে ওখানে কি সুন্নার নামে বেদায়াতের কেন্দ্র। কিন্তু আমরা আপনাকে নিশ্চিতভাবে অবগত করতে পারি, দৃঢ়তার সাথে বলতে পারি, আলহামদুলিল্লাহ এই জামে মসজিদ এবং কমপ্লেক্স এটি হলো তাওহীদের প্রতিষ্ঠান, এটি হলো সুন্নার প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের মাধ্যমে এই জায়গায় আপনি যদি যা কিছু অনুদান দেবেন সবটাই ইনশাআল্লাহ নির্ভেজাল সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে বলে আমরা আশাবাদী ইনশাআল্লাহ। তাই আমরা আপনাদেরকে বিশেষভাবে সে আহ্বান জানাচ্ছি, যেহেতু বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসও সার্বিকভাবে তত্ত্বাবধান করছে, আপনাদের অনুদান যথাযথভাবে পৌঁছবে এবং যথাযথভাবে কাজে লাগবে। সেই আহ্বানেই দেশে বিদেশে দূরে ও কাছে যে যেখানে রয়েছেন সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আল্লাহ সকলকে এ ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। এবং যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকলের জন্য এই মসজিদের বিনিময়ে জান্নাতুল ফেরদাউসে অট্টালিকা আল্লাহ দান করুন। সকলের এই চেষ্টা প্রচেষ্টাকে সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ কবুল করে নিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।